ছেলেটা কে? অলক্ষিতভাবে বাবার রাশভরী কণ্ঠস্বর শুনে ভীরু হয়ে ক্ষণে ক্ষণে কেঁপে উঠল লিসা। আনমনীয়ভাবে খামচে ধরল ভাইয়ের বলিষ্ঠ হাত। থেমে থেমে তাকালো ভাইয়ের মুখ পানে। বোনকে ধাতস্থ করল জাংকুক চৌধুরী। বোনের হয়ে বাবাকে তাৎক্ষণিক জবাব দিল, গঙ্গিওর ছেলে কাই। গঙ্গীয় নামটা শুনতে পেয়েই মুখ বিকৃত করে ফেলল আর.এম. চৌধুরী। মুখ ভঙ্গিমা হলো গম্ভীর থেকে গুরু গম্ভীর। তার আর বুঝতে বাকি রইল না এটা কোন গঙ্গিওর ছেলে। রাজনৈতিক ঝামেলাগুলো সচরাচর জাংকুক চৌধুরী বাড়িতে কাউকে কিচ্ছুটি জানায় না। পাছে এত বাবা মা সহ ওরা তার জন্য সবসময় টেনশন করবে, ছেলেটার কি হয় না হয় সারাক্ষণ এই চিন্তায় অস্থির হয়ে থাকবে মা। সব দিক বিবেচনা করে জাংকুক চৌধুরী বাড়িতে সরাসরি রাজনৈতিক কোনো ব্যাপারে আলোচনা করে না। ছেলেটা সূক্ষ্মভাবে দক্ষ হাতে বছরের পর বছর সবটাই একাকী হাতে সামলিয়েছে। কিন্তু গঙ্গীয় তার বিপরীত, বিপক্ষ প্রতিদ্বন্দ্বী। এটা আর.এম. চৌধুরী কোনোভাবে টের পেয়ে যায়। সে সময়টা থেকেই ছেলের পাশে দাঁড়িয়েছে উনি। আড়ালে আবডালে বা প্রকাশ্যে ছেলের বিভিন্ন কাজ করে দেয় তিনি। বাড়ির সকলের রাজনীতির বিপক্ষে থাকলেও আর.এম. চৌধুরী হয়েছে ছেলের ঢাল। সবসময় উনি রাজনীতিতে সাপোর্ট করে এসেছেন। রাজনীতির প্রতি যুবক বয়স থেকে তার ছিল তীব্র ঝোঁক, কিন্তু বিভিন্ন কারণে তার আর রাজনৈতিক প্রফেশনে যাওয়া হয়নি। এরপর যখন নিজের পুত্রের মাঝে নিজের ফেলে আসা সোনালির স্বপ্ন দেখতে পাই, পুলকিত হয়ে ওঠে বাবার মন। উনি আর ঘোড়াক্ষণেও ছেলেকে আটকায়নি, ছেলের মাঝে নিজেকে বিচরণ করেছে। এরপর থেকেই পিতা পুত্রের ভিতর ঘনিষ্ঠ একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। জাংকুক চৌধুরী সচরাচর কোনো জটিল সমস্যার সম্মুখীন হলেই সবার আগে গোপনে জানায় বাবাকে। এরপর দুই বাপ বেটা মিলে যুক্তি পরামর্শ করে সমস্যার সমাধান খোঁজে। আর.এম. চৌধুরী ঘটনা আঁচ করতে পেরেই রুড মেজাজি হয়ে যান। মুহূর্তেই সেই রুটটুকু নীরবে গিলেও ফেললেন। বিড়বিড় করে মস্তিষ্কের সাথে হলো কথনশীল। জগতে ভালোবাসার জন্য আর কোনো মানুষ ছিল না, শেষমেশ গঙ্গিওর ছেলেকেই পেল। আমাদের চিরশত্রু ছেলের সাথে কঠিনতম কন্যার প্রণয়, বাহ, ভেরি ইন্টারেস্টিং। লোকটার সূক্ষ্ম এক কথা কারো কর্ণগোচর হলো না। পরক্ষণেই মেয়ের থেকে মুখ ফিরিয়ে নিল বাবা। অন্যদিকে তাকিয়ে বলল, ছেলেটাকে এখনই খবর দাও, বিয়ে একাকী করেছো হলে ভালোই, না হলে তোমাদের আজই আমি বিয়ে পড়িয়ে দেব। এরপর তুমি আর আমার বাড়ি থেকে সারা জীবনের জন্য বেরিয়ে যাও লিসা, আর কখনো এই বাড়ির আশেপাশেও তোমাদের আমি না দেখি। যা শুনে আঁতকে উঠল লিসা। উদ্বিগ্নতার সহিত দাঁড়িয়ে গেল সে। এরপর উত্তেজিত কণ্ঠে বলল, না না, আমি ওদের চাই না, চাই না বাবা, বিশ্বাসঘাতক প্রতারকের আর কোনো জায়গা নেই আমার বক্ষস্থলে। ওরা আর ওরা। মেয়েকে মাঝপথে থামিয়ে দিয়ে ধমকে উঠল বাবা, বলল, জাস্ট শাট আপ। আমি তোমার আর কোনো কথাই শুনতে চাই না। তোমার মতো অকৃতজ্ঞ মেয়েকে আমি জন্ম দিয়ে বড়সড় এক পাপ করেছি। আরে সব কিছুকে তোমরা ছেলে খেলা মনে করো? এই খেললে ভালো না লাগলে খেললে না, ছুঁড়ে ফেলে দিলে। তোমাদের এই ক্ষণিকের মোহমায়া অনুভূতির জন্য অকালে ঝরে যায় কত শত প্রাণ। আরে এসব করার আগে একটিবার ভাবলে না এই নবজাত প্রাণটার কি হবে? চিন্তা করেছো কখনো? করনি তো? ভুল যখন করেছো শাস্তিও তোমার প্রাপ্য। কি ভাবছো আমি তোমার ভুলকে প্রশ্রয় দিব? কখনো না। যে মেয়ে বাবা মা পরিবারের কারোর কথা ভাবেনি তাকে নিয়ে আমরাও ভাববো না আর। অনেক তো হলো, তুমি এখনই এই মুহূর্তে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। বাবার কর্কশ গলার গর্জন শুনে লিসার বক্ষস্থল থেকে হিমশীতল এক উন্মাসিক ঝড় বয়ে গেল। সে ঝড়ের তীব্রতায় তছনছ করে ভেঙে দিল কিশোরী মেয়েটার বেঁচে থাকার একটুখানি আশার আলো। অবিশ্বাসকে হাউমাউ করে কেঁদে কুটে বুক ভাসালো সে। অদ্ভুত এক যন্ত্রণায় বক্ষস্থল হলো তীব্র ভারী। এ যেন মৃত্যুর যন্ত্রণার পীড়া। একটা পুরুষের ভালোবাসা এতটাই বিষাক্ত ছিল যে তার জন্য এই বিষ সহ্য করার মতো প্রতিরোধ শক্তি নেই ছোট্ট মেয়েটার মাঝে। সহ্য শক্তি তিতার সাথে কুলিয়ে উঠতে না পেরে পুনরায় অচেতন হয়ে গেল। ফ্লোরে লুটিয়ে পড়ল দেহখানা। সে দেহ মেঝেতে পড়তে নিয়েও পড়ল না, এর আগেই তাকে আগলে নিল জাংকুক চৌধুরী। এগিয়ে আসলো তেও। জাংকুক চৌধুরী বোনকে শক্ত হাতে আগলে রেখে একবার বাবার মুখপানে দৃষ্টি বুলালো। এরপর ভাবলেশহীন লোচনে বলে দিল, ও কোথাও যাবে না বাবা, লিসা এই বাড়িতেই থাকবে। বাবার রাশভারী কথার বিপরীতে ছেলের আম্ভরিক আহ্বান শুনে ক্ষিপ্ত হলো বাবা। ছেলেকে করল রুট প্রত্যাখ্যান। বলল, তুমি চুপ থাকো জাংকুক, আমার মেয়ে, ওর ব্যাপারটা আমাকেই বুঝতে দাও। বাবার রোড ভারী কথার মোটেও টলল না জাংকুক চৌধুরী। তার মুখের ওপর বলে দিল, তোমার মেয়ে, তুমি যা ইচ্ছে করতেই পারো, তবে বাবা তুমি ভুলে যেও না, আমি ওর বড় ভাই। ছোট বোনের প্রতি আমারও বেশ কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। আমার বোনের বিষয়টা আমাকে বুঝতে দাও বাবা। তুমি আমার সাথে লাগতে এসো না। তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো জাংকুক? মোটেও না বাবা, এই বিষয়টা বড্ড জটিল। এখানে আমি আমাদের লিসার একার দোষ দিব না, এখানে আমাদেরও সবার কিছু ত্রুটি রয়েছে। বাবা, তুমি ধারণাও করতে পারছো না আমাদের লিসাটার ওপর দিয়ে কতটা ঝড়ঝাপটা গেল। ও বাবা, তুমি তোমার রুমে যাও, আমি তোমার সাথে এই বিষয়ে পরে খোলামেলা আলোচনা করব। তুমি আর ঝামেলা করো না।
ভাতু পুত্রের সাথে যোগ দিলেন সবিন চৌধুরী। ভাইকে শান্ত করার ভঙ্গিতে বলল, হ্যাঁ ভাই, আপনি আর ঝামেলা করেন না। বাচ্চা মেয়ে, ওর কি এত ঠিক ভুল বিবেচনা করার বয়স হয়েছে? আপনি শান্ত হন। সবটা শুনে আমরা সবাই মিলে আস্তে ধীরে সমস্যার একটা সমাধান বের করব। আপনি চিন্তা করেন না ভাইজান। শ্রীয় পুত্র ও ছোট ভাইয়ের কথায় খানিকটা দমে গেলেন আরেম চৌধুরী। উনি কাউকে কিছু না বলে গম্ভীর মুখভঙ্গিমায় মেয়ের কক্ষ ত্যাগ করল। তার পিছনে পিছনে চলল সবিন চৌধুরী। বাকিরা ব্যস্ত হয়ে পড়ল লিসাকে নিয়ে। নিশীথ রাত্রির প্রথম প্রহর। সারাদিনের ঝড়ঝাপটা কাটিয়ে চৌধুরী নিবাসে এখন প্রখর নীরবতা। গৃহের সকলে নিশ্চুপ নির্জীব, কোথাও কোনো প্রাণীর সাড়া শব্দ নেই। বড়রা বোধহয় এতক্ষণে ক্লান্ত হয়ে গভীর তন্দ্রা ঘোরে। সেই লগ্নক্ষণে ঝড় ঝাপটা তো আর কারো উপর দিয়ে কম যায়নি। সারাদিনে কারো কিছুটি খাওয়া হয়নি। রাত হতেই সবাইকে একে একে ধরে বেঁধে অল্প স্বল্প খাইয়েছিল তে। শ্বশুর শাশুড়িকে প্রয়োজনীয় জিনিস ওষুধপত্র দিয়ে তাদের আগে আগে ঘুমাতে পাঠিয়েছে। কন্যার বিলাপ মনে মানুষ দুটো অসুস্থ হয়ে পড়েছে। চিন্তিত সবিন চৌধুরী আর ইয়ঞ্জন চৌধুরী, তাদের সবাইকে আজকের মতো এক হাতে সামলে নিয়েছে তে। রাতের কাজকর্ম দ্রুত সেরে থেকেছেন লিসার কাছাকাছি। তে, জিমিন, নুসরাত এখনো লিসার কক্ষে। জাংকুক চৌধুরী একাকী নিরাশ কক্ষের সোফায় বসে ঝিমোচ্ছে। ছেলেটার মুখ ভঙ্গিমা অত্যন্ত গম্ভীর। একাকী লগ্নে দুহাতে মাথা চেপে চক্ষু প্লাবল বন্ধ করে কি যেন একটা ভাবছে। ওর চোখে মুখে লেপ্টে আছে বিষণ্ণতা। কর্মান্য শক্ত পোক্ত জাংকুক চৌধুরী আজ নিজেকে বড্ড ক্লান্ত লাগছে। শক্ত হাতে সে সবার সবটা সামলিয়ে নিল না হয়, কিন্তু নিজেকে কি করে নিবারণ করবে? দিন শেষে কার্যোপযোগী মানুষগুলো প্লাবিত, অবসানগ্রস্ত হয়ে যান। তবুও তারা কাউকে বুঝতে দেয় না। না, আমরা সচরাচর তাদের বুঝতে চাই। এই যে বলিষ্ঠ সচল নেতা জাংকুক চৌধুরী একাকী নিজের সাথে গুমড়ে গুমড়ে বিষণ্ণ ভগ্ন হৃদয়ে পড়ছে, বক্ষস্থলে ধীরে ধীরে হচ্ছে ভারী। কেউ কি তার ব্যথা অনুভব করছে? করলো বোধহয় একজন। জাংকুক চৌধুরী যখন সংকল্প বিষণ্ণতায় কুঁদ হয়ে বসেছিল, ঠিক সেই সময় তার কাঁধে মসৃণ হাতের ছোঁয়া দিল তে। মায়া মায়া কণ্ঠে প্রিয়তম পুরুষকে ডাকল, নেতা সাহেব। আকস্মাৎ শরীরে কারো ছোঁয়া অনুভব করে তড়াক করে চক্ষু প্লবল খুলে ফেলল জাংকুক চৌধুরী। চক্ষু দ্বয়ের সম্মুখে অনেকক্ষণ পর তার মনোহরিণীকে দেখতে পেয়ে অল্প স্বল্প হাসল যুবকটি। তাকে কিচ্ছুটি বলতে না দিয়ে তের পুনরায় আবারও বলল, নেতা সাহেব। বলো। এখানে সোফায় বসে আছেন যে, শুয়ে পড়তেন? অপেক্ষা করছিলাম তোমার। আচ্ছা চলুন শুয়ে পড়ি।
জাংকুক চৌধুরী দাঁড়ালো না, কয়েক মুহূর্ত চুপ থাকলো। পরবর্তীতে জানতে চাইলো, লিসা ঘুমিয়েছে? হ্যাঁ, অনেক ক্লান্ত মেয়েটা, মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আপু, একটু আরাম পেয়ে সে কখন ঘুমিয়েছে? যা শুনে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল জাংকুক চৌধুরী। পরবর্তীতে আবার জানতে চাইলো, কে কে আছে এখন ওর সাথে? বড় আপু আর নুসরাত, ওরা দুজন শুয়েছে আজ। চুপ হয়ে গেল জাংকুক চৌধুরী, একইভাবে বসে রইল। যা দেখে স্বামীর পাশ ঘেঁষে বসল তে। মসৃণ হস্তে নিজের দিকে প্রিয় পুরুষের মুখ ঘুরিয়ে নিল অবলীলায়। এরপর তার চোখে চোখ রেখে জানান দিল, নিজে বড্ড ক্লান্ত লাগছে তাই না নেতা সাহেব? মাথা ধরেছে নিশ্চয়ই, আমার কোলে মাথা রাখুন, নিঠুরতায় একটু জিরিয়ে নিন, আমি আপনার ছায়া হব, বিষণ্ণতার সঙ্গী হব। আসুন মাথায় হাত বুলিয়ে দিই। প্রগাঢ় প্রতিটি মানুষের বুকের ভেতর কিছু লুকায়িত কষ্ট থাকে, যা কেবল দীর্ঘশ্বাসে প্রকাশ পায়। হৃদয়ের গহীনে কিছু ছাপা নীরব অভিমান থাকে, নিজেকে নিয়ে থাকে সুপ্ত অভিযোগ। এ সময়ে কাছের মানুষের কারো আদর মাখা সহানুভূতি পেরে সেসব হাউমাউ করে বক্ষস্থল থেকে বেরিয়ে আসে তৎক্ষণাৎ। ঠিক এই মুহূর্তে শক্ত আবরণযুক্ত জাংকুক চৌধুরীও তার ব্যতিক্রম নয়। দৃঢ় মিষ্টি স্পর্শ যন্ত্রণা মাঝে প্রিয়তমা স্ত্রীর একটুখানি কাছে আসা, একটুখানি কোমল ছোঁয়াতে সেসব গলগল করে বেরিয়ে আসলো। অবাধে নিজেকে ভেঙে চুরে জানান দিতে তাৎক্ষণিক ছেলেটা মরিয়া হয়ে উঠল। ক্ষীণ কণ্ঠে বলল, জানো বউ কি হয়েছে? নীরস প্রিয়তম স্বামীর ক্ষীণ বাক্য শুনে তে তাকে নীরব আশ্বাস দিল। মোলায়েম গলায় বলল, হ্যাঁ হ্যাঁ বলুন না কি হয়েছে, আমি আপনাকে জানতে চাই, আপনার সাথে জড়িত প্রতিটি ঘটনা শুনতে চাই নেতা সাহেব। অতপতভাবে আমি ভাগিদার হতে চাই আপনার সুখ দুঃখে। আপনি যে ঠিকঠাক নেই সে আমি তখনই বুঝেছি, এখন বলুন না কি হয়েছে। লিসার এসবের জন্য দায়ী কে জানো বউ? কে? আমি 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 দায়ী। অপরাধের ন্যায় বর্ষণ মুখর গলায় নিজেকে দোষারোপ করল জাংকুক চৌধুরী। যা শুনে আশ্চর্যিত হয়ে যান সপ্তদশী মেয়েটা। অবিশ্বাস্য কণ্ঠে অধীরতা নিয়ে বলল, কি সব আবল তাবল বলছেন নেতা সাহেব? পাগল টাগল হয়ে গেলেন নাকি আপনি? আমি মোটেও আবল তাবল বকছি না বউ, শুধুমাত্র আমার জন্য, আমার জন্য আমার নিষ্পাপ বোনটার আজ এই অবস্থা। এসবের জন্য আমিই একমাত্র দায়ী, আমি নিজেই। বলতে বলতে উন্মুক্ত ক্ষিপ্তবোধ হয়ে উঠে দাঁড়ালো ছেলেটা। উত্তেজিত হয়ে মুষ্টিবদ্ধ করলো হাত, টাওয়ালের দিকে উদ্যত হলো নিজেকে আঘাত করার জন্য। তৎক্ষণাৎ তড়িঘড়ি করে তাকে আটকে দিল তে। প্রিয়তম পুরুষকে দুহাতে জড়িয়ে ধরে বলল, একে কি করছেন? দেখি, শান্ত হন।
আমি মোটেও শান্ত হতে পারছি না বউ, আমার নিজেকে বড় অশান্ত লাগছে। আপনার জন্য আমি আছি না নেতা সাহেব, আমি আপনার সব দুঃখ ঠিক করে দিব, ভুলিয়ে দেব বিষণ্ণতা। এবার বলুন তো কি নিয়ে আপনি এত আপসেট? আসুন না আমার সঙ্গে বিছানায় বসি প্লিজ। একটু তো শান্ত হন নেতা সাহেব, আপনাকে এভাবে দেখতে আমার ভালো লাগে না। এতে খানিকটা স্থির হলো জাংকুক চৌধুরী, যাতে এক হাতে ধরে বিছানায় মাঝখানে বরাবর বসিয়ে দিল তে। নিজেও বসল স্বামীর গা ঘেঁষে, ভরসা দিয়ে নিজের মসৃণ হাতের মুঠোয় আবদ্ধ করল অশান্ত ছেলেটার বলিষ্ঠ একটি হাত। এরপর পুনরায় আবারও সবটা জানতে চাইল। জাংকুক চৌধুরী একে একে বর্ণনা করল লিসার সাথে ওতপ্রোতভাবে জড়ানো প্রতিটি ঘটনা। সেখান থেকে একটা শব্দও বাদ গেল না। সবটা শুনে দোলায়িত হয়ে উঠল মেয়েটার বক্ষস্থল। লিসাটার জন্য বড্ড মায়া হলো, তবে সেসবকে পাত্তা দিল না তে। এই মুহূর্তে তার নেতা সাহেবকে শান্ত করা ভীষণ জরুরি। মানুষটা যে পুরোপুরি ভেঙে পড়েছে, বারংবার দোষারোপ করছে নিজেকে। তার মনোবল ঠিক করতে তাৎক্ষণিক উত্ত্যক্ত হলো তে। বলল, আপনি শুধু শুধু নিজেকে দোষারোপ করছেন নেতা সাহেব। অপ্রত্যাশিত এই ঘটনায় আমাদের কারো কোনো হাত নেই। যে মেয়েটা না বুঝে আমাদের সকল চোখ ফাঁকি দিয়ে বিপদে পা বাড়িয়েছে, কাটার এই সূচনা তো সেই করলো। সে সময় কি আপনার দম ফেলার ফুলসুরত ছিল নেতা সাহেব? তখন ছিল নির্বাচনকাল। মামা মামির থেকে শুনেছি কতটা ব্যস্ত সময় কাটিয়েছেন আপনি। এমনও দিন গেছে আপনার সারাদিনের খাওয়া দাওয়ার সময় হয়নি, বাড়িতে ফিরতে পারেননি, নির্ঘুম রাত পার করেছেন। এরপর বিজয়ী হয়ে নতুন নতুন পার্লামেন্ট শুরু করেছেন। কত শত দায়িত্ব, এত শত দায়িত্বের ভিড়ে এসব দেখার সময় কই? আপনিও তো একটা রক্ত মাংসে গড়া মানুষ। আর লিসার মতো মেয়ে এরকম একটা কাজ করতে পারে, এটা ছিল আমাদের চিন্তার বাইরে। শয়তানরা ভুলিয়ে ভালিয়ে বাচ্চা মেয়েটার মগজ ওয়াশ করেছে। সব দোষ ওই শয়তানটার। ও ধর মাঝপথে তাকে আটকে দিয়ে উত্তেজিত হয়ে বলল জাংকুক চৌধুরী। অধৈর্য হয়ে বলল, জানো তে, আজ বড় নিজেকে অযোগ্য মনে হচ্ছে। আমি আসলে এসবের সবকিছুর যোগ্য নই। কিসের আবার জনগণের নেতা আমি, কিসের আবার নেতা সাহেব আমি, যেখানে আমি ছোট্ট এরকম একটা ঘটনা আঁচই করতে পারলাম না। ওরা আমার নাকের ডগা দিয়ে আমার বোনটাকে দিনের পর দিন ব্যবহার করলো, আর আমি টের পেলাম না কিচ্ছুটি। সেখানে আমি কি করে আবার এত বড় একটা দেশ রক্ষা করব? আমার তো পার্লামেন্ট আরো আগেই স্বেচ্ছায় ছাড়া উচিত ছিল, উচিত ছিল দেশ ত্যাগ করা। ধৈর্য, যুক্তি, ব্যগ্রতাগ্রস্ত প্রিয়তমকে তৎক্ষণাৎ সুধীর করার চেষ্টা চালালো তে। মৃদু হেসে বলল, রিল্যাক্স, রিল্যাক্স নেতা সাহেব, আপনি নিজেকে কেন এত অযোগ্য মনে করছেন? আসলে ব্যাপারটা ওরা আপনাকে বুঝতে দেয়নি। এখানে আপনার কি দোষ বলুন তো? হুদাই নিজেকে দোষারোপ করছেন। আচ্ছা, আপনি কি জানেন আমার নেতা সাহেব অনন্য, অতুলন? আমার নেতা সাহেব অপ্রতিম, অনুপম, একমাত্র সেই এসবের সুযোগ্য, উপযুক্ত। এই শোনেন, বলো। বলছিলাম যে যা হয়েছে তো হয়েছেই, এখন সবকিছু কিভাবে নীরবে ঠিকঠাক করা যায় সেসবের চিন্তা করুন। আপনি কেন এত ভেঙে পড়ছেন নেতা সাহেব? আপনাকে তো এসবের সাথে বড্ড বেবানান, খাপছাড়া। আমার নেতা সাহেবকে সবসময় আমরা অনমনীয়, বলিষ্ঠ, সচল হিসেবে চিনে এসেছি। তাকে কি এতটুকু সামান্য একটা ঝড়ে ঢেলে গিয়ে মুখ থুবড়ে পড়ে গেলে চলবে? চলবে না, চলবে না তো। তাহলে তো আপনি হেরে গেলেন নেতা সাহেব, হেরে গেলেন তো। শত্রুপক্ষেরও আসল উদ্দেশ্য সফল হয়ে গেল। ওদের তো একমাত্র লক্ষ্যই ছিল আপনাকে হারানোর, এরপর ভেঙে চুরে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া। তবে কি আপনি এবার স্বেচ্ছায় হার মানবেন নেতা সাহেব? আমি তো আমার নেতা সাহেবকে কখনো এত সহজে হারতে দেখিনি। আপনি জানেন না নেতা সাহেব, নিজেকে দমিয়ে রাখা মানেই অসৎ শত্রুকে জিতিয়ে দেওয়া। আরে যে মানুষটার হাতে দেশের লক্ষ লক্ষ সাধারণ মানুষের ভালো রাখার দায়িত্ব, সে এত সহজে কি করে হেরে যাবে? নো নো, আপনাকে ঘুরে দাঁড়াতেই হবে নেতা সাহেব। অপরাধীদের কিন্তু কঠিন শাস্তি চাই, চাই চাই। ওদের এত সাহস হলো কি করে? বলতে বলতে দাঁড়িয়ে গেল তে। প্রিয়তম পুরুষের মুখের সম্মুখে উঁচু করে ধরল দুহাতে। তার মধ্যে মলিন মুখে জাংকুক চৌধুরী বলল, সবই বুঝলাম, কিন্তু কিন্তু আমি না নিজেকে ক্ষমা করতে পারছি না তে। আমি যদি ফ্যামিলির ব্যাপারে আর একটু সতর্ক হতাম, হয়তো এরকম দিন কখনোই আসতো না। বিশ্বাস করো বউ, আমি যদি ক্ষণাক্ষরেও টের পেতাম আমার এই রাজনীতির পেশাটা আমার আদরের বোনটার জন্য কাল হয়ে দাঁড়াবে, ট্রাস্ট মি, আমি ভুলেও এ পথে পা বাড়াতাম না। জগতে কত শত পেশা রয়েছে, সেসবে একটা বেছে নিতাম। তবুও আমার শান্তপ্রিয় পরিবারটাই এই দুর্দিন আসতো না, বেঁচে যেত আমার বোনটা। আপনি এত বেশি চিন্তা করবেন না নেতা সাহেব, আবারও সবকিছু আগের মতো হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। সত্যি সব ঠিক হয়ে যাবে তে? জি জি জনাব, আপনি ঠিক থাকলে সব ঠিক। জাংকুক চৌধুরী আর কিচ্ছুটি বলল না, একদম চুপ হয়ে গেল। অবয়ব হলো শান্ত হিমশীতল। এ বিষয়ে আর একটু কথা বাড়ালো না তে। সে তাৎক্ষণিক গোছগাছ বিছানাটায় শোয়ার উপযোগী করলো। এরপর নিজে উঠে বিছানার মাঝখানটায় গোল হয়ে বসলো।
আদেশময়ী ভঙ্গিতে হাত দিয়ে ইশারা করলো প্রিয়তম পুরুষকে। বলল, নেতা সাহেব, এদিকে উঠে আসুন তো, আমার কোলে মাথা রাখুন, হাত বুলিয়ে দিয়ে আমি শান্তি পাবেন। এতক্ষণে পুরোটা সময় বেডের মাঝখানে পা ঝুলিয়ে নিবস্ত অবস্থায় বসেছিল জাংকুক চৌধুরী। বিষণ্ণ আবছায়ার মাঝে আচমকা প্রিয়তমা স্ত্রীর আদর্শময়ী ডাকে সাড়া দিল ছেলেটা। অবসন্ন বক্ষস্থলে বিষাদের একটুখানি শীতল ছোঁয়া পেতে নিজের মাথা এলিয়ে দিল প্রিয় নারীর সন্নিকটে। তেও মুচকি হাসি হেসে পরম মমতায় পরম আদরে নিজের সাথে জড়িয়ে নিল মানুষটাকে। তৎক্ষণাৎ মসৃণ কোমল হাতে স্পর্শ দিল জাংকুক চৌধুরীর কপালে, কপালে সহ মাথায় চারপাশে এবং পরিপাটি চুলের ডোগায় হাত চালালো। আরাম পেয়ে আবেগে চোখ বন্ধ করলো জাংকুক চৌধুরী। নীরবে অনুভব করতে লাগলো প্রিয় মনোহরণীর ছোঁয়া। এভাবেই নীরবতার মাঝে কেটে গেল তাদের সুন্দর কিছু মুহূর্ত। এরই মধ্যে অলক্ষিতভাবে চোখ বন্ধ অবস্থায় জাংকুক চৌধুরী ডেকে উঠল, বউ, আমাকে একটু নিগড় ভালোবাসা দিবে? এ হৃদয় অনলের শিখায় পুড়ে ছাই, প্রাণহীনা নিস্তেজ। এই, তুমি কি একটু আগলে নিবে আমায়? নিবে কে কুড়িয়ে পুড়িয়ে ছাই হওয়া হৃদয়? তোমার স্পর্শে আবার প্রাণ পাবে, আবার সজীব হয়ে উঠবে হৃদয় স্পন্দন। বলতে বলতে আঁখি প্লাবল তড়াক করে খুলে ফেলল জাংকুক চৌধুরী। গাঢ় দৃষ্টিতে তাকালো সঙ্গিনীর মুখ পানে। নেতা সাহেবের আচমকা গভীর তমসাচ্ছন্ন স্বর, যার গাঢ় চোখের দৃষ্টিতে কি যেন ছিল, যারও একবার জানান দিল, নেতা সাহেব ভালো নেই, নেতা সাহেব ভালো নেই। হু হু করে উঠল প্রেমিকার সুবল তের কোমল কোমল মন। জান পাখিরা, আমি ভয়েস দিতে পারছি না, কেন যেন বেঁধে বেঁধে যাচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে। মানে কি বলবো, কথাগুলো মুখ দিয়ে বের হতে চাচ্ছে না, এত কষ্ট কেন হচ্ছে বুঝতে পারতেছি না। যাই হোক, গল্পে ফিরি। হু হু করে উঠল প্রেমিকার সুবল তের কোমল মন। আঁকি প্লাবল হলো ছলছলে। মেয়েটা তাৎক্ষণিক কিভাবে মলিন কণ্ঠে বলল, নেতা সাহেব, আপনার ভীষণ মন খারাপ তাই না? আমি তো ম্যাজিক জানি না, ম্যাজিক জানলে ঠিক এই মুহূর্তে ম্যাজিক করে মন ভালো করে দিতাম। আপনার এই বিষণ্ণতা আমার বক্ষস্থলে ভীষণ পীড়া দেয় নেতা সাহেব। আপনার মুখে সারাক্ষণ লেগে থাকা হাসিটা আমায় খুব সুখ দেয়। জাংকুক চৌধুরী তৎক্ষণাৎ তেকে মৃদু ধাক্কা দিয়ে বসা থেকে শুয়ে দিল। চটজলদি শ্রীয় দেহ আড়াআড়ি টান টান হয়ে খানিকটা ঝুঁকল প্রিয়তমার মায়াবী মুখশ্রীর দিকে। বলিষ্ঠ হাতে নরম স্পর্শ মুছে দিল মনোহরণীর চোখের জল। আস্তে ধীরে নিজের উষ্ঠের পরশ দিল স্ত্রীর কপালে। সাথে সাথে মৃদুকণ্ঠে বলল, বউ, কে বলেছে তুমি ম্যাজিক জানো না? তুমি তো আস্ত এক জাদুকর। আরে তোমারে আমি কেমনে কই, কিভাবে বুঝাই? তোমারে আমার ভীষণ ভাল লাগে। তোমারে যখন বুকের কাছে নিয়ে সুখের সাথে দুদণ্ড বৈশা পড়ি, ঠিক তখনই আমি দুনিয়ার সবকিছু ভুইলা যাই। যে আমার দুঃখের সাথে বোঝাপড়া করতে, যে আমার দুঃখের সাথে বোঝাপড়া করতে করতে দম আটকে আইছিল, ঠিক তখনই তোমার হাতের জাদুকরি ছোঁয়া তোমার হাতের সংস্পর্শে আমি নিজেরে ভুইলা যাই। এই সুখের কাছে মনে হয় আমার সকল দুঃখের ওজন মাপতে দেই। সুখ হইয়া যাক তোমার ছোঁয়াছুঁয়ির খেলনাই। তোমার সেবিকা হাত বাড়াইয়া দিলেই আমার মনে হয় সরাইয়া যাইবে তাৎক্ষণিক মন খারাপের জ্বর। ভাল লাগে তোমারে চিবুকের তিলে না জমায়ে রাখছো, ওই যেন আমারে কাবুকরণের ফাঁদ। তোমার নাকের নথ যেন ভাল লাগে আমারে বিড়বিড় কইরা যে ভাবনার ভেতর নিয়া যায়, তোমারে আমার ভাল লাগে। হুটহাট অভিমান হইলে গাল ফুলাইয়া কপালখানা নিয়া আগাইয়া কইবা আমার আদরে চুমুক বারবার, কিংবা জড়াইয়া ধইরা সোহাগের কাছে তোমার রাগের কাছে নির্দ্বিধায় বাড়াইয়া দিব বুক। ও বউ, আমায় একটু আগলে নিবা, শক্ত একটা আলিঙ্গনের নিজের সাথে জড়াইয়া নিবা আমায়। প্রিয় তোমার মহহস্ত দৃঢ় স্বরে লাজুক হাসে তে। লাজুকতার ন্যায় তাৎক্ষণিক মেয়েটা বাড়িয়ে দেয় মুহূর্তে শক্ত একটা আলিঙ্গনের এক আরেকজনের জড়াই নেয় বক্ষস্থলে। নীরবতার মাঝে কেটে যায় কিছু সময়। মনোহরণীকে অনুভব করতে গিয়ে বরফের ন্যায় শীতল হয়ে যায় জাংকুক চৌধুরী। দুজনের মাঝে গাঢ় নীরবতা। সে নীরবতাকে বিদায় জানিয়ে তে মৃদু কণ্ঠে ডেকে বলল, নেতা সাহেব। এখন ভালো লাগছে আপনার? বুকের ব্যথাগুলো কমেছে কি? রাগটাগ নেই তো? জাংকুক চৌধুরী এ কথাই তাদের আলিঙ্গন আরো গাঢ় করলো। এরপর সেভাবে আস্তে ধীরে স্বল্প আওয়াজে বলল, আমার আকাশ বিভৎস অগ্নিমূর্তি রাগ তোমার আলিঙ্গনের সংস্পর্শ বরফের রূপ নেওয়ার মতো ক্ষমতা রাখে। আমার অন্নদ্রব্য একরোখা জেদি অভিমানগুলোর মতো তোমার উদ্যোগতাই স্থির রাখে, ধরে রাখার দুঃসাহসিকতা দেখাতে পারে না। আমার বিলাপগীতি অভিযোগগুলো তোমার ভালোবাসায় ভুলে যেতে দেরি করে না। তে নীরবে হাসলো, আলতোভাবে মাথা রাখলো প্রিয় পুরুষের লোমযুক্ত বক্ষস্থলের বাম পাশে। এতে খানিকটা নড়াচড়া করছে তে, যা দেখে তাকে হুঁশিয়ার করলো জাংকুক চৌধুরী। বাধা দিয়ে বলল, এত নড়াচড়া করছো কেন বউ? নড়ো না তো। আজকে আমার এই গাঢ় মন খারাপের উপশম হও। নীরবে আগলে রাখো আমায়, জড়িয়ে নাও আমার সাথে। বলতে বলতে ক্লান্ত চক্ষু প্লাবন নিশ্চিন্তে বন্ধ করলো জাংকুক চৌধুরী। অবসন্ন শরীরে বিছানার আরাম পেয়ে খানিকক্ষণের মধ্যে নিদ্রাময় হয়ে যান জাংকুক চৌধুরী। একই সময় তেও। ভালোবাসার শব্দটা বড়ই বিচিত্র। কেউ বা ভালোবাসার স্পর্শে এলে ভুলে যায় জগতের সকল সুখ দুঃখ, কেউ বা ভালোবাসার যাতনায় গুমড়ে গুমড়ে বিষণ্ণতায় মরে। কেটে গেল দুটো দিন। সময়ের নিয়মে চলছে সব। চৌধুরীর আবাসের পরিবেশ এখন বেশ থমথম। গৃহে মানুষ থাকছে কিনা বোঝার উপায়ন্তর নেই। মানুষ আছে কিন্তু কোনো শব্দ নেই, কারো মাঝে হাসি উৎসাহ নেই, যেন তাদের হাসা বারণ। সকলেই প্রলাপ ভাবে নীরবতাকে বেছে নিয়েছে। লিসা মেয়েটা এখন বেশ চুপচাপ, সারাক্ষণ নিজেকে কক্ষের মনমারা হয়ে থাকে।
সেই যে কক্ষে ঢুকেছে, এরপর আর তার ছায়া বাড়ির কোথাও দেখা যায়নি। বাবা মা দুজনেই সমানভাবে তার থেকে মুখ ফিরিয়ে রেখেছে। তার কাছে আসে না, বসে না, জানতে চায় না কিছু, হয়তো অভিমানে নয়তো ঘৃণায়। এ নিয়ে সারাক্ষণ নিজের সাথে হুল হতাশ করতে দিন কাটতে থাকে তার। সাহস করে তাদের ডাকতেও পারছে না মেয়েটা। শোনো মাই কিউটি পাখিরা, এই গল্পটা বলতে চেয়েছি আমার এত পরিমাণে বিরক্ত লেগে গেল কি বলবো। তোমরা নিশ্চয়ই এই গল্পের মাঝে দেখবা যে অনেকগুলো জায়গায় আমি মানে বিরক্ত ফিল করেছি। আরে মুখ দিয়ে তো কথাই বেরোচ্ছে না, মানে অসুস্থ হওয়ার পরে মুখ দিয়ে এমনিতেই কথা বেরোচ্ছে না। এমনিতেও তো মনে করো কিছু কিছু কথা আমার বেঁধে বেঁধে যাচ্ছে ইদানিং, তার উপরে মনে করো এখন একবারই কথা বেরোচ্ছে না। তাহলে কি করবো বলো? যেমন পেরেছি একটু বুঝে নেওয়ার চেষ্টা করো, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, তাও তো ভিডিও দিচ্ছি বলো তোমাদের মুখ পানে তাকিয়ে। যাই হোক, ভালো থেকো, আল্লাহ। আর এ দেখো, দেখেছো এখনই বেঁধে যাচ্ছে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, লাভ you, bye bye. আর আমার জন্য সবাই দোয়া করো, হ্যাঁ, বাই বাই।